হাতটা ধরো তুমি, একটা টিকটক ভিডিও বানাই।
ধ্যাত, ভাল লাগতেছে না, বানাবো না ভিডিও।
কেন, কি হইলো?
তোমাকে আমি কি বলছি, তুমি কি আমার কথা শুনছো?
দেখছো ফাহিম বাবু, তোমার আম্মু কেমন করতেছে আমার সাথে। উঠো তুমি।
গতকালকে তোমার বার্থডে গেল, তোমাকে বললাম যে একটু সেলিব্রেশন করি আমরা বাসায়, বা তুমি একটা প্রোগ্রাম করো, তুমি তো করলা না। কেন করলা না বলো তো?
আচ্ছা, প্রথমে সবাইকে বলে নেই আমাকে কেমন লাগতেছে বলেন। আমি একদম কিন্তু সাদামাটা অবস্থায় আছি। আর কালকে আমার বার্থডে গেছে, কিন্তু আমি সারাদিন ঘুমাইছি, কারণ ঈদের পরে বার্থডে, আমি কি করবো আমি নিজেও ভেবে পাচ্ছি না। মানে এমন সময় আমার জন্মদিনের দিনটা আসলো, মানে আমি কোনো কিছুই ভেবে পাচ্ছি না। আমি এই জন্য কোনো কিছু করি নাই। সাদিয়া এখন
মানুষের সাথে সাথ কি আমরা তিনজন মিলেই তো করতে পারতাম, তাই না?
এই তো যাচ্ছি তো আমরা এখন যাব, একটু খাওয়া দাওয়া করবো, ঘোরাঘুরি করব।
এইভাবে না, একটু সেলিব্রেশন করবো, একটু কেক কাটবো, তারপরে একটু বেলুন দিয়ে বাসাটা সাজাবো, কত ভালো লাগবে।
আমি বার্থডে প্রোগ্রাম সেই দিনই করব যেদিন আমার নিজস্ব বাড়ি থাকবে। নিজস্ব বাড়ি বলতে আমার ডুপ্লেক্স একটা বাড়ি করব নিজের টাকায়।
ইনশাআল্লাহ হবে একদিন।
ওয়েট, আমি বলি, আমি নিজের টাকায় ডুপ্লেক্স বাড়ি করব এবং আমার চার চাকা যেদিন থাকবে সেদিনই আমার বার্থডে প্রোগ্রাম আমি করব, তাও ধুমধাম করে। এটা কথা দিলাম আমি।
তাই ইনশাআল্লাহ আল্লাহ তোমার মনের আশা পূরণ করুক।
হ্যাঁ,
কিন্তু তার আগে তো অবশ্যই বুঝতে পারছি
তুমি কি বুঝতে পারছো তাইলে? আমি একজন গরিব মানুষ, এইভাবে যদি আমি একটা ধুমধাম করে এখন প্রোগ্রাম করি তাহলে অনেক মানুষ হাসাহাসি করবে বা বলবে জন্মদিনের প্রোগ্রাম করতেছে, এইটা সেটা কত কথা বলবে।
কে বলছে। তুমি আমার কাছে সবার উপরে, হ্যাঁ সবার সেরা। মানুষ কে কি বললো সেটাতে আমার কিচ্ছু যায় আসে না।
হুম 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 দেখি দেখি আমার বউটা কি পড়ছে, কেমন লাগতেছে। এই সাইডে আসো। সুন্দর লাগতেছে।
আর আমরা কিন্তু ঈদের আজকে 3 দিন চলে, 3 দিন 4 দিন, 3 দিন না 4 দিন, কয়দিন গেছে আমি নিজেও জানি না, 3 দিন।
3 দিন গেছে।
তো আমরা কিন্তু দুজন আর একজনও মানে কোথাও বেড়াইতে যাই নাই, আপনাদের ভাইয়াও যায় নাই। আমাকে দুদিন ধরে বলতেছে বাহিরে যাওয়ার জন্য, ঘুরে আসি পার্ক থেকে ঘুরে আসি, বাসার সঙ্গেই পার্ক আছে চলো। কিন্তু কেন জানি না মনটা ভালো লাগছিল না, তাই আজকে হুট করে সন্ধ্যাবেলা আর কি একটু রেডি হলাম, আপনাদের ভাইয়াকে সাথে করে একটু বাহিরে যাব।
আর কালকে তো সারাদিন আমি শুয়েই ছিলাম, ঘুমাচ্ছিলাম, তাই না, ক্লান্ত। কারণ ঈদের দিনও গোস্ত বিতরণ করেছি, তারপরের দিন বিতরণ করেছি, তারপরে তো আমি ক্লান্ত। মানে আমার জন্মদিনের দিন আমি ঘুমাইছি, এটা কোনো কথা? আচ্ছা যাই হোক, না জান, আমি যে কথাটা বলছি এটা আমার জেদ, বুঝছো, এটা আমার অ্যাটিটিউড।
সমস্যা নাই, চলো এখন একটু বাহির থেকে ঘুরে আসি। আচ্ছা, মানুষের মনে জেদ থাকা ভালো, হ্যাঁ জেদ না থাকলে মানুষ কখনোই বড় হতে পারে না।
হুম
জেদ রাখতে হবে, এটা অবশ্যই, নিজের পায়ে নিজে দাঁড়াতে হবে, তা সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলতে হবে, এটাই তো জীবন, তাই না?
হুম হুম হুম
চলো এখন বাহিরে যাই।
কিন্তু না, এটা সত্য কথা। আমি যখন আমার ডুপ্লেক্স একটা বাড়ি হবে, তারপরে হচ্ছে আমার একটা গাড়ি হবে, হ্যাঁ, আর আমার সুন্দরী বউ আছে, হ্যাঁ, সব কিছু মিলে যখন ওয়াও হবে তখন আমি আমার বার্থডে সেলিব্রেশন করবো এবং ধুমধাম করে। হ্যাঁ, সবাই যে বার্থডে প্রোগ্রামে এসে সবাই যেন বলে যে আজকে ফাহিম বাবুর বাবার বার্থডেতে এসেছি আমরা, তাই না? এতটা ধুমধাম করে করব।
কিন্তু এদিকে তো ফাহিমের মুড অফ হয়ে গেছে, বাহিরে যাব কখন রেডি হয়েছি, হ্যাঁ আর যাচ্ছ না, এক্ষুনি যাবো বাবা, 2 মিনিট, ওকে তুমি আসো।
<laughs> আব্বা জান, তুমি কি রাগ করেছো? আব্বা রাগ করেছো?
ঘুম ধরে গেছে ফাহিম বাবুর।
চলো তাহলে যাওয়া যাক।
আচ্ছা যাই হোক, সবাই কিন্তু আমাকে বার্থডে উইশ করতে ভুলবেন না। আমি একজন গরিব মানুষ, গরিব বলে কি আমাকে কেউ বার্থডে উইশ করবেন না?
Happy birthday my dear husband.
ঠিক আছে, সবাই কিন্তু আমাকে উইশ করবেন আর আমার জন্য দোয়া করবেন। আমার মনে খুব আশা যে আমি এক সময় মোটামুটি ভালো একটা পজিশনে যাব। আর সব থেকে বড় আশা, আমি আমার মায়ের সাথে করে হজে যাব। আমি, সাদিয়া, আমার আম্মা, সাথে ফাহিম বাবু থাকবে, আমরা সবাই হজ করব। এটা আমার সব থেকে বড় ড্রিম। হ্যাঁ, এটা আমি ছোটবেলা থেকে এই ড্রিমটা দেখে আসতেছি, ইনশাল্লাহ এটা পূরণ হবে।
হবে কোনো একদিন
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ সবাই দোয়া করবেন। আমার আম্মা তো এখনও আমার জন্য কান্না করে যে আমার সাথে হজে যাবে, এটা সেটা, অনেক আশা আমার মায়ের মনে। হ্যাঁ, সাদিয়ার তো আশা আছে নাকি? আমরা সবাই যাব ইনশাল্লাহ, আর প্রতিষ্ঠিত হব প্রথমে।
অবশ্যই।
হ্যাঁ, যেন মানুষ বলে যে হ্যাঁ, সাদিয়ার হাজব্যান্ড প্রতিষ্ঠিত একজন মানুষ। এক সময় যে সাদিয়াকে বলেছিল মেহেদিকে ভালোবেসো না, মেহেদিকে বিয়ে করো না, মেহেদির সাথে বিয়ে বসো না, তোমার কপালে দুঃখ আছে, কষ্ট আছে। আলহামদুলিল্লাহ, তুমি কি ভালো আছো এখন?
অনেক অনেক ভালো আছি। হ্যাঁ, বলে না যে পাঁচতলা বিল্ডিং এ থাকার থেকে কুড়ে ঘরে কিন্তু অনেক বেশি সুখ, যদি মানুষটা মনের মতো হয়।
হ্যাঁ, এইটাই। ও কি যেন একটা গান আছে, দালান দেখা।
দিসোবিয়া খাগামাতি দালান ধুই, হ্যাঁ এই গানটা আমি মাঝে মধ্যে শুনি, আমার ভালোই লাগে। হ্যাঁ
যাই হোক, তুমি কি আমার কুড়ে ঘরে ভালো আছো জান? আর একবার হাতটা ধরো, সত্যি করে বলো ভালো আছো?
অবশ্যই অনেক ভালো আছে। আমরা কিন্তু মেহেদিও পরছি দেখছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একই রকম প্রায়। ঠিক আছে, এই যে আমার এখানে লিখে দিছে এস এফ তারপরে এম, তাই না? তাহলে এস তে কার নাম আসতেছে?
এসতে সাদিয়া, এফতে ফাহিম, এমতে মেহেদি, এমতে মুনতাসির। ফাহিম, মুনতাসির, মেহেদি, সাদিয়া, ব্যাস শেষ, Family close.
সব একদম একাকার না?
এবার আমরা বাইরে যাই, চলো চলো, নাহলে ফুচকার দোকান অফ হয়ে যাবে।
তাহলে সবাইকে আল্লাহ হাফেজ দিয়ে দাও।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ দিয়ে দেন তো আব্বাজান। রুচি নাই, রুচি নাই আব্বাজান।